অস্ত্র তাক করা ছিল সব সময়, সেই লোকটাকে আজকে চুল ধরে টানা হয়েছে।
শহীদ ওসমান হাদির জন্য দোয়া মোনাজাত অনুষ্ঠিত হবে। দোয়া মোনাজাত পরবর্তী আমাদের শহীদ হাদি চত্বর, এই হাদি চত্বরে আগামীকাল আগ্রাসন বিরোধী সমাবেশ হবে।
এরা কারা? আমরা বাংলাদেশে এদেরকে চিনি। গলার আওয়াজ উঁচু হতে পারে, আমরা বলি শত ফুল ফুটুক, সবার মঞ্জিলে মাকসুদ একটা, সেটা হলো হাদি ভাইয়ের কবর।
এই আগ্রাসন বিরোধী সমাবেশে বাংলাদেশের সকল রাজনৈতিক দল, ছাত্র সংগঠন, ফেসিবাদ বিরোধী যারা লড়াই করেছি, সবাইকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে আমরা আহ্বান করছি, আমরা সবাই আমাদের শহীদ ওসমান হাদির উপর যে সমস্ত সন্ত্রাসীরা হামলা করেছে, নির্দেশ দিয়েছে এবং সন্ত্রাসীদের বিচারের দাবিতে এবং এই দিল্লি আগ্রাসনের বিরুদ্ধে আগামীকাল আগ্রাসন বিরোধী সমাবেশ হবে ইনশাআল্লাহ।
আমরাও কবরে যেতে চাই। এই রাজপথে আমরা নেমেছি, আমাদের আর ঘরে ফেরার কোনো কায়দা নেই, নেই, নেই। আপনারা সবাই মাঠে থাকবেন, ঐক্যবদ্ধভাবে থাকবেন, আশেপাশে নজর রাখবেন। কেউ যদি সাবোটেজ করতে চায় আপনারা তাদেরকে প্রতিহত করবেন। আমরা বিভাজন নয়, বাংলাদেশে ঐক্য চাই এবং সবার মধ্য দিয়ে বাংলাদেশে হাদি ভাইয়ের আমরা যে শহীদ হয়েছেন, যে আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষাকে গড়ার মধ্য দিয়ে বাস্তবায়ন করতে চাই।
সেই সমাবেশে বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতাকে উপস্থিত হওয়ার জন্য আহ্বান করছি। একই সাথে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
দর্শক ঠিক আপনারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ঠিক প্রথম আলো পত্রিকার কারণ বাজার যে অফিসটি রয়েছে কার্যালয়, সেটি কিন্তু ভাঙচুর করা হচ্ছে।
দর্শক, ঠিক আমরা আপনাদেরকে যেমনটি দেখাতে চেষ্টা করছি, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক প্রথম আলোর যে কার্যালয়টি রয়েছে সেটি কিন্তু আসলে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করেছে উৎসুক জনতা, এবং সেটি কিন্তু ছাত্র জনতা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন।
দর্শক, ঠিক সেনাবাহিনীর বাধার মুখে পড়ে কিন্তু কিছুক্ষণ থেমেছিল, তারপরে কিন্তু আমরা আবারও ঠিক ডেইলি স্টার যে পত্রিকার অফিস কার্যালয়টি রয়েছে সেই কার্যালয়ের সামনে যাওয়ার চেষ্টা করবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনী মাঝ রাস্তায় কিন্তু আগুন দেওয়া হয়েছে সরাসরি। আসবে না, হেলিকপ্টার তো লোক পার করতে হবে। আরে আল্লাহ, অনেক লোক আছে, আমি তো জানি ওটা অনেক, আমার জানা মতে এখানে অনেক লোক আছে। সংযোগ করছে, তারা দেখতে পাচ্ছেন যে তাদেরকে ডাকছে। না, হ্যাঁ, প্রথম আলো থেকে একটু সামনে। ওই যে ভিতরের লোক বাড়াইতে পারছে। দর্শক দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী কিন্তু সেখানে যাওয়ার চেষ্টা করছে এবং ভিতরে কিন্তু আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে উপরে কিন্তু আসলে অনেক লোক রয়েছে এবং অনেক লোক রয়েছে। সেই ক্ষেত্রে আসলেই তাদের বর্তমান আসলে কি অবস্থা কিছুক্ষণের মধ্যে।
ভাই কাছে কাছে যাইয়া কিছু করে না, গায়ে পড়তে পারে, কি এটা অবস্থা। ওই ভাইয়ের একবারে তো মেডিকেল নিয়ে গেছে, পড়ছে না নিচে। হ্যাঁ হুশ নাই তো, একবারে নিয়ে গেছে তো গাড়িতে করে। এই মাত্র এগুলো পড়ছে ওই যে ওই পাশে তো বাঁচছে উনি, তো বাঁচছে, ওনার
দর্শক, ঠিক সরাসরি যুক্ত হয়েছি ধানমন্ডি ৩২ নম্বর থেকে ভোর রাতে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে উৎসুক জনতা এখন পর্যন্ত এখানে অবস্থান করছেন। মাথায় লাগবে কিন্তু এসে, মাথায় লাগে। হ্যাঁ, ঠিক আমরা আপনাদেরকে জানিয়ে রাখি যে ঠিক মধ্যরাতে তারা কিন্তু ছাত্র জনতা এখানে একটি বুলডোজার নিয়ে আসে এবং বুলডোজার আনার পরে তারা কিন্তু এখানে কিছুক্ষণ অবস্থান করে, অবস্থান শেষে বুলডোজারটি কিন্তু চলে গিয়েছে এবং এখন পর্যন্ত কিন্তু ছাত্র জনতা এখানে অবস্থান করছেন।